আমরা যে ঘি খাই সেটা কি ফ্রেন্ডলি নাকি এনিমি ফর হেলথ?
ঘি ওভাবে এনিমিও নয় যদি তুমি কম খাও। হ্যাঁ, আবার ফ্রেন্ডলি তখনই হবে যখন তুমি সারাদিনে অল্প পরিমাণে খাবে, ওয়ান টেবিল স্পুনও নয়, ওয়ান টিস্পুন। তাও কখন? আমাদের সবারই তিন থেকে আহ, চার চামচ তেলের বেশি সারাদিনে কনজিউম করা উচিত না। এবার ধরো আমি সারাদিন আহ, ওই আমাদের ইন্ডিয়ান ফুড যেভাবে ট্র্যাডিশনালি রান্না করা হয়, অ- ওই তেল একটু তো তেল লাগে, তেল টেল দিয়ে সব খাবার খাচ্ছি, তারপরে আমি আবার একটা এক চামচ ঘি খাচ্ছি, তো সেটা এক্সেস করে দেয়। আমি যদি সারাদিনে আমার তেলটাকে ব্যালেন্স করি, অয়েল কনজিউম যদি থ্রি থেকে ফোর টিস্পুনের মধ্যে রাখি, তার মধ্যে এক ওয়ান ওয়ান টিস্পুন আমি ঘি নিতে পারি। সেখানে ঘিটা অবশ্যই ওই কিছুই না, ওই আহ, তা- তাই বলে ঘি যদি আহ ওইরকম হাই টেম্পারেচারে করে রান্না করা হয়, সেটা সেক্ষেত্রে ঘিও খুব খারাপ।